আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পাকিস্তানি readymade three piece নিয়ে স্টোনের কাজের। এগুলো খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আমাদের কিন্তু এগুলো একবার আপডেট একটি কালেকশন চলে আসছে, এটার জন্য আমি দেখিয়ে দেবো একে একে। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। কত সুন্দর একটি ড্রেস, এটা কিন্তু একেবারে আপডেট একটি কালেকশন আমাদের চলে আসছে। তো এটা কিন্তু রেডিমেড Party Three piece রয়েছে, পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, ইভেন কালারিং সুতো দিয়ে কিন্তু মাল্টি স্টাইলে কাজ করা রয়েছে, আর পুরোটা কিন্তু স্টোনের কাজের। দেখেন কাজের ধরনটা দেখেন, কাজটা কিন্তু খুব সুন্দর একটিভাবে কাজ করা আছে। দেখেন পুরোটা স্টোনের কাজ করা রয়েছে। দেখেন এটার মধ্যে কালার রয়েছে আপনার পাবেন চারটি কালার, আর এটা সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে এটার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো এটা কিন্তু ওড়না সালোয়ারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়না সালোয়ারটা দেখে নেন। তো ভিউয়ার্স এটা আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা দেখাচ্ছে, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে। এটা কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কত সুন্দর একটি বড় ওড়নার মধ্যে দেখেন, কত বড় একটি ওড়না রয়েছে এটার, কত সুন্দর। এটা কিন্তু খুব সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, আর চারপাশে কিন্তু এই পাটটা রয়েছে বর্ডারটি, আর পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে সেম কাজের মধ্যে। দেখেন পুরো ড্রেসটার সাথে ম্যাচিং। তো এটার সাথে ওনার সালোয়ারটা দেখেন ভাইয়া, সালোয়ারটা রয়েছে প্যান্ট কাট স্টাইলের, আমি বলে দিচ্ছি সালোয়ারটা রয়েছে প্যান্ট কাট স্টাইলের। দেখেন কত সুন্দর একটি সালোয়ার পাচ্ছেন এটার সাথে। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে চারটি কালার, আমি দেখিয়ে দিচ্ছি একে একে কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিব ভিউয়ার্স, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন যেটা খুলবো সেটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি, এটা কি কালার? পার্পেল। এটা একটা পার্পেল কালারের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, গর্জিয়াস কামিজ যারা চান, স্টোনের কামিজ পার্টি ওয়্যার, যারা গাউন টাউন না পরতে চান তারা কিন্তু দেখতে পারেন। এটা খুবই সুন্দর স্টাইলের কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর। এটা পুরোটা জুড়েই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা রয়েছে, আমি আবার বলছি রিয়েল স্টোনের কাজ করা রয়েছে পুরোটা জুড়ে। যারা পার্টি কামিজ চান তারা দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর হবে, একেবারে ডিফারেন্ট টাইপের একটি লাক্সারি থ্রি পিস রয়েছে। তো আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, সি গ্রিনের মধ্যে হোয়াইট স্টোনে কাজ করা, কত সুন্দর একটি ড্রেসের মধ্যে, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে স্টোন দিয়ে কাজ করা রয়েছে, রিয়েল স্টোন। এগুলো কিন্তু আপনারা অনেকে বলেন যে ভাইয়া এগুলো কি পড়ে যাবে কিনা, না এগুলো পড়বে না, এগুলো একটা টেম্পার আছে, খুব সুন্দর একটা ড্রেস ড্রেসের মধ্যে রয়েছে। হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর, আর সাইজ কিন্তু আমি বলে দিয়েছি আটত্রিশ থেকে আপনারা পাচ্ছেন কত সাইজ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, আটচল্লিশ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো আরেকটি কালার আছে খুবই সুন্দর সোবার কালার, দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স এটা কিন্তু খুব সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, আর আপনারা জানেন শতরূপা সবসময় আপনাদের জন্য কিছু ব্যতিক্রম কালেকশন রাখে। এটা রয়েছে পুরোটা জুড়ে স্টোনে কাজ করা, আর এটা কালারটা রয়েছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, সবার পছন্দের একটি কালার রয়েছে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু পারে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, আর ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও বললেই চলে, খুবই সুন্দর একটি ড্রেস। তো এটার প্রাইসটা কেমন আছে একটু যদি বলতেন, এটা প্রাইসটা কেমন আছে?
এটার প্রাইসটা রয়েছে চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকার মধ্যে কিন্তু আমাদের এই গর্জেস থ্রি পিসটি পাচ্ছেন। এটার প্রাইসটা অবশ্য আরও বেশি ছিল, জাস্ট আমরা খুবই রিজনেবল প্রাইস, আর আমরা হোলসেলার দেখে কিন্তু প্রাইসগুলো আপনারা আমাদের থেকে কম পাচ্ছেন। এটা পুরোটা জুড়ে কিন্তু স্টোনে কাজ করা, নর্মাল কোনো কাজ নেই, পুরোটা স্টোনে কাজ করা। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।